আমার এই পথ চাওয়াতেই আনন্দ, খেলে যায় রৌদ্র ছায়া, বর্ষায় আসে বসন্ত। আমার এই পথ চাওয়াতেই আনন্দ, আমার এই পথ চাওয়াতেই আনন্দ। খেলে যায় রৌদ্র ছায়া, বর্ষায় আসে বসন্ত। আমার এই পথ চাওয়াতেই আনন্দ। কারো এই সমুখ দিয়ে আসে যায় খবর নিয়ে, কারা এই সমুখ দিয়ে আসে যায় খবর নিয়ে, খুশি রই আপন মনে। বাতাস বহে, বাতাস বহে সুমন্দ, আমার এই পথ চাওয়াতেই আনন্দ, আমার এই পথ চাওয়াতেই আনন্দ। সারাদিন আঁখি মেলে দুয়ারে রব একা, শুভক্ষণ হঠাৎ এলে তখনই পাবো দেখা। সারাদিন আঁখি মেলে দুয়ারে রব একা, শুভক্ষণ হঠাৎ এলে তখনই পাবো দেখা। ততক্ষণ ক্ষণে ক্ষণে হাসি গাই আপন মনে, ততক্ষণ ক্ষণে ক্ষণে হাসি গাই আপন মনে, ততক্ষণ রহি রহি ভেসে আসে, ভেসে আসে সুগন্ধ। আমার এই পথ চাওয়াতেই আনন্দ। খেলে যায় রৌদ্র ছায়া, বর্ষায় আসে বসন্ত। আমার এই পথ চাওয়াতেই আনন্দ, আমার এই পথ চাওয়াতেই আনন্দ। মিস ম্যাকলাউডেরই অনুধ্যান চলছে।
উনি লিখছেন এক জায়গায়, বেলুড় মঠে স্বামীজি জন্মোৎসবের ছবি এঁকেছেন তার একটি চিঠিতে। হাজার হাজার ভক্ত নিচে মানে মঠ প্রাঙ্গণে বসে আছেন। তারা সকলেই স্বামীজি নামক মহাজীবনের প্রতি তাদের শ্রদ্ধার্ঘ্য নিবেদন করবার জন্যেই আজ এখানে সমবেত হয়েছেন। স্বামীজি জন্মতিথি উৎসব আমি শুধু বসে বসে দেখছি আর আশ্চর্য হয়ে যাচ্ছি। বসি সেন আসছেন, স্বামীজি যা যা পছন্দ করতেন সেই পদগুলি তিনি আজ রাঁধবেন। আমি আর আমি চকলেট আইসক্রিম খাওয়াচ্ছি, সকলে আনন্দে তার ভাগ নিচ্ছেন। ব্যাপারটির মধ্যে যে খুব একটা ছেলে মানুষই আছে তাতে কোনো সন্দেহ নেই, কিন্তু ওই সরল মানুষটুকুই তো তার তরুণ তরতাজা ও প্রাণবন্ত করে রাখে। জোসেফিনের চিঠিগুলির উদ্ধৃত অংশবিশেষ থেকে তার মানসলোকের কোন ছবিটি ফুটে ওঠে এই প্রশ্নের উত্তরে বলা যায়, সে জিনিসটি আমাদের সে আমাদের মুগ্ধ করে এবং এবং ভাবায়, তা হলো তাঁর সর্বতোমুখী উৎসাহ আর গ্রহণশীলতা। উদাহরণস্বরূপ তিনি লিখেছেন, কোন একটি জায়গায় ফিরে আসা এ আমার কুষ্ঠিতে লেখা নেই। কথায় আছে না, জীবন সুন্দর কিন্তু ভবিষ্যৎ মঙ্গলময়। সেই জন্যেই নানা ধরনের অভিজ্ঞতা ও নতুন নতুন মানুষের সঙ্গে বন্ধুত্ব করতে আমার এত ভালো লাগে। স্বামী ছিলেন চিরনবীন, প্রতিদিনই তাকে নতুন করে মনে হতো। তার এই সতেজ ভাবটি সকলকে আকর্ষণ করত। আমরাও যদি তার মতন প্রত্যহ কিছু না কিছু শিখি, তাহলে আমরাও তো বুড়িয়ে যাব, আমাদের জীবনটাও তো একঘেয়ে বিস্বাদ হবে না। জীবন মানেই প্রত্যাশা, জীবন মানেই বিস্ময়। পরমেশ্বরও কি তাই নন? আমাদের সর্বদা মনে হয় জীবনটা যেন একটা এই সবে শুরু হলো, পাঁচ বছরে কোনো শিশুও আমার চেয়ে বেশি এটি কখনো অনুভব করিনি। আমার সেই পাঁচ বছর বয়সে যেমন ডেট্রয়েটে একবার স্বপ্ন দেখেছিলাম, বাগান খুঁড়লে আমি ঠিক সোনা পেয়ে যাব, আর তা পেয়েও গিয়েছিলাম, কানের দুলের এক চিলতে সোনা। সেই মন নিয়ে আমি এখন জগৎকে যতই দেখছি, জীবনভূমি যতই খুঁড়ছি, ততই বিস্ময় অভিভূত হচ্ছি। এই বিস্ময় অনুভূতি আরও সম্ভব হয়েছে এই কারণে যে দেহভাবনা আর আমাকে পীড়িত করে না। আমার মধ্যে তপশ্চর্যার ভাব নেই, সে আমি ভালো মতোই জানি, কিন্তু যেখানে যা কিছু ভালো দেখি তাকে স্বাগত জানানোর মনোভাবটি আমার আছে। যা কিছু মহৎ ও শ্রেষ্ঠ, কখনো যদি এমন কিছু সম্মুখীন হই তবে তাকে স্বীকার করে নিতে আমি কুণ্ঠিত হই না। আমি অবাক হই যখন আমি দেখি মানুষ মুখ বুজে কতই না সহ্য করে, স্বভাবতই তাদের প্রতি শ্রদ্ধায় মন ভরে যায়। একটি জিনিস আমি বুঝেছি, মানুষের আস্থা অর্জন করতে পারলে, তার হৃদয়ের কাছাকাছি যেতে পারলে তবেই তার কাছ থেকে কিছু শেখা যায়। সেই কারণে আমি সকলের বিশ্বাসভাজন হয়ে উঠতে চাই। ভালোবাসি সকলের সঙ্গে বন্ধুত্ব করতে, যা কেবল অন্তরঙ্গ সান্নিধ্যেই গড়ে ওঠে। আমি যদি কখনো নিউ ইয়র্কে যাই, তো সেই অজানার টানেই যাই। অজানা ঈশ্বর কত অজস্র নাম আর রূপের মধ্যেই যে নিজেকে ব্যক্ত করেন, ফলে আমার অনুমান আর বিস্ময়ের দোলায় আমার নিয়ত আমরা নিয়ত দুলতে থাকি। আরেকটি চিঠিতে পাই, এই বিস্ময়ই আমাকে বাঁচিয়ে রেখেছে। অন্যের কাছ থেকে কতটা পাওয়া যায় বা শেখা যায় তার উপরই আমি বেশি গুরুত্ব দিই। আমি কি দিতে পারলাম না পারলাম না তা নিয়ে অত ভাবি না। তারা আমার থেকে একটু অন্য ধরনের, সেই সব মানুষকে যারা আমার থেকে একটু অন্য ধরনের সেই সব মানুষকে আমার ভালো লাগে। অবশ্য যারা তার ভাব সেইভাবেই তাকে গ্রহণ করে কাজে লাগাতে সুযোগ নিতে নয়, আমি ভালোবাসি। এতে আমার নিজের দিগন্তের বিস্তার হয়, প্রসারিত হয় দৃষ্টিভঙ্গি, কিন্তু তা গভীরতর হয় না, কারণ আমি স্বামীজির সঙ্গ করেছি তো, তাঁর সান্নিধ্যে থেকেছি। আমি যেন অন্যের মধ্যেই সার্থকভাবে বাঁচি। নতুন নতুন চিন্তাধারা ও সংস্কৃতির সাথে সম্পৃক্ত হয়ে আমি ক্রমাগত বেড়ে চলেছি।